প্রধান উপদেষ্টার সাথে বিএনপি নেতাদের বৈঠক, জাতীয় নির্বাচন সহ সাম্প্রতিক নানা ইস্যুতে আলোচনা।
দেশে ভারতের একটি প্রকল্প বাতিল, বিভিন্ন মাধ্যমে ছড়ানো তালিকা সঠিক নয় জানালেন পররাষ্ট্র উপদেষ্টা।
এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া বাড়ল পনেরো শতাংশ, দুই ধাপে কার্যকর, ক্লাসে ফিরবেন কাল।
পুরান ঢাকায় ত্রিভুজ প্রেমের বলি ছাত্রদল নেতা জোবায়েদ, দাবি পুলিশের, বর্ষা মাহির সহ তিন আসামি কারাগারে।
এআই অপতথ্য মোকাবেলায় সেল করবে নির্বাচন কমিশন, তত্ত্বাবধায়ক ব্যবস্থা ফেরাতে শুরু আপিল শুনানি।
রাসায়নিকে বাড়ে আগুনের তীব্রতা, ধারণা বিমান কর্তৃপক্ষের, ফায়ার সার্ভিস কর্মীদের বাধা না দেবার দাবি।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বৈঠকে বসেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে বিএনপির তিন সদস্যের প্রতিনিধি দল। প্রতিনিধি দলের অন্য দুই সদস্য হলেন স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী ও সালাউদ্দিন আহমদ। সন্ধ্যা ছটার কিছুক্ষণ আগে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায় যান তারা। এ সময় সালাউদ্দিন আহমেদ বলেন, প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাতের জন্য সময় চেয়েছিল বিএনপি, সেই অনুযায়ী তিনি সময় দিয়েছেন। ফেব্রুয়ারির জাতীয় নির্বাচন এবং দেশের সার্বিক পরিস্থিতি নিয়ে প্রধান উপদেষ্টার সাথে আলোচনার কথা জানান তিনি। বৈঠকের ব্যাপারে আরো তথ্য জানবো আমরা, আমাদের সহকর্মী রয়েছেন সেখানে আশরাফুল আলম আকাশ, তার কাছ থেকে জানার চেষ্টা করব।
আকাশ, ছয়টার কিছুক্ষণ আগেই শুরু হয় বিএনপির সাথে প্রধান উপদেষ্টার এই বৈঠকটি। আলোচনা শেষে তারা কোনো কথা বলেছেন কিনা এবং তারা আসলে কোনো সন্তুষ্টি প্রকাশ করেছেন কিনা বা সামনের কোনো দিক নির্দেশনা দিয়েছেন কিনা, নির্বাচন বিষয়ে বা অন্যান্য প্রাসঙ্গিক কোনো বিষয় নিয়ে কথা বলেছেন কিনা?
তানভীর, মূলত ছটার কিছুক্ষণ আগে তারা বলা যায় বিএনপির যে তিন সদস্যের প্রতিনিধি দল প্রধান উপদেষ্টার বাসভবনে প্রবেশ করেছে, তারা কিন্তু এখনো বৈঠক করছে। এক ঘন্টার বেশি সময় ধরে কিন্তু তারা ভেতরে প্রবেশ ভেতরে অবস্থান করছে। মূলত এখানে আমি যদি বলে রাখি, মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে বিএনপির দুজন স্থায়ী কমিটির সদস্য, একজন আমির খসরু মাহমুদ চৌধুরী, আরেকজন সালাউদ্দিন আহমেদ, এই দুজন কিন্তু সেখানে গিয়েছেন। এই তিনজনের মধ্যে আসলে বিএনপির তরফ থেকে আজকে কিন্তু প্রধান উপদেষ্টার কাছে সময় চাওয়া হয়েছে, যেখানে সমসাময়িক রাজনৈতিক ইস্যু থেকে শুরু করে বিভিন্ন প্রেক্ষাপটের কথা, আইন শৃঙ্খলা বাহিনীর যে অবস্থা সেগুলোর কথা উঠে আসবে। এছাড়া উদ্বেগ তৈরি করার মতো যে অগ্নিসংযোগের ঘটনাগুলো ঘটছে সারা দেশের বিভিন্ন জায়গায়, বিশেষ করে বিমানবন্দরে যে অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটেছে, এইসব বিষয় নিয়ে এখানে আলোচনা আসবে। যেহেতু ফেব্রুয়ারিতে নির্বাচন, নির্বাচনকে কেন্দ্র করে কিন্তু অনেক ধরনের ষড়যন্ত্র চলছে, যেটি বিভিন্ন রাজনৈতিক দল থেকে দাবি করা হয়েছে। দেশি বিদেশি এই ষড়যন্ত্র মোকাবেলা করার জন্য ঐক্যবদ্ধ রাজনীতি কিভাবে আসলে এগুলো সমাধান করা যায় সরকারের সাথে ঐক্যবদ্ধভাবে, সেই বিষয়গুলো মূলত এই আলোচনার মধ্যে জায়গা পেতে পারে। এছাড়া যদি বলে রাখি, জুলাই সনদ যে স্বাক্ষর হয়েছে সেটি এখন বাস্তবায়নের ইস্যু নিয়ে বেশ কিছু কথা কিন্তু উঠছে। অনেকগুলো দল অনেক ধরনের দাবি জানিয়েছে। জুলাই সনদের বিষয়টি নিয়েও কিন্তু এখানে আজকে আলোচনা হতে পারে। আর যেহেতু নির্বাচনের বিষয়টি উঠে এসেছে, সেই নির্বাচনের বিষয়কে কেন্দ্র করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ভূমিকাটা কেমন হতে পারে, সেক্ষেত্রে সরকারের তরফ থেকে কি ধরনের সহযোগিতা আর রাজনৈতিক দলগুলোর কার্যক্রম কি হতে পারে, এই বিষয়গুলো মূলত উঠে আসবে। আর এখন আসলে মূলত আমরা অপেক্ষায় আছি, যারা ভেতরে বৈঠকে আছেন তারা যখন বের হবেন, যদি গণমাধ্যমের সাথে কথা বলেন বিএনপির পক্ষ থেকে অথবা প্রধান উপদেষ্টার প্রেস উইংয়ের পক্ষ থেকে যদি কথা বলা হয়, তখন আমরা মূল কোন বিষয়টাকে গুরুত্ব দেওয়া হয়েছে সেই বিষয়টা আসলে জানতে পারবো। তানভীর।
জি আকাশ, ধন্যবাদ আপনাকে আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য।
আশরাফুল আলম আকাশ আমাদের সাথে যুক্ত হয়েছিলেন, জানাচ্ছিলেন বৈঠকের ব্যাপারে। নিশ্চয়ই আমরা আরো আপডেট জানতে পারবো তার কাছ থেকে।
যাচ্ছি পরে সংবাদটিতে। বাংলাদেশে ভারতের একটি প্রকল্প বাতিল হয়েছে, তবে এ নিয়ে বিভিন্ন মাধ্যমে যে তালিকা প্রকাশিত হয়েছে তা সঠিক নয় বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা। দায়িত্বশীল পদে থেকে একজন উপদেষ্টার এমন তালিকা সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করা ঠিক হয়নি বলেও মনে করেন তৌহিদ হোসেন।
সামাজিক যোগাযোগ মাধ্যমে দেয়া অন্তর্বর্তী সরকারের একজন উপদেষ্টার পোস্ট ঘিরে আলোচনা শুরু, যেখানে ভারতের রাষ্ট্রীয় ঋণে নেয়া বেশ কিছু প্রকল্প বাতিলের কথা বলা হয়। বিষয়টি নিয়ে মঙ্গলবার পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাংবাদিকদের মুখোমুখি হন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। জানান, সেই তালিকায় তথ্যগত ভুল ও অসঙ্গতি রয়েছে, এমনকি সেখানকার অনেকগুলো প্রকল্প চূড়ান্তই হয়নি। দায়িত্বশীল পদে থেকে এমন তালিকা প্রকাশ করা ঠিক হয়নি বলেও মনে করেন পররাষ্ট্র উপদেষ্টা।
যে তালিকাটা এসেছে এটা কোনো একজন দিয়েছেন, সার্কুলেট করেছেন, সেটা সম্ভবত একজন উপদেষ্টা রিটুইট করেছেন, তাদের একটা তার একটা কমেন্ট সহ। কমেন্টটা নিয়ে আমি কোনো কমেন্ট করতে চাই না, হয়তো এটা উনি না করলেও পারতেন, এটা সঠিক নয়। এর অধিকাংশ এক্সিস্ট করে না আদৌ। একটি মাত্র চুক্তি গার্ডেন রিচের সাথে, গার্ডেন রিচ শিপইয়ার্ডের সাথে যে চুক্তিটা, ওটা বাতিল করা হয়েছে, এটুকু আমি জানি, এটা তো অনেক পুরনো, অনেক আগে, অনেকদিন আগে করা হয়েছে। বাকিগুলোর কয়েকটি আছে যে বিভিন্ন পর্যায়ে আছে এবং ঠিক ওই নামে নেই, অন্যরকম ডেসক্রিপশনের কিছু আছে।
তৌহিদ হোসেন বলেন, প্রকল্পগুলো এদেশের মানুষের উপকারে আসবে ধারণা করা হলেও বাস্তবতা ভিন্ন। এক প্রশ্নের জবাবে তিনি জানান, ত্রিপুরায় এক বাংলাদেশিকে পিটিয়ে হত্যা নিয়ে ঢাকার চিঠি জবাব দেয়নি দিল্লি।
যখন একটা প্রকল্প নেওয়া হয় কিন্তু লাভবান হবে ধরে নিয়েই কিন্তু সেই প্রকল্পটা নেওয়া হয়। এখন পর্যালোচনা এবং পুনর্বিবেচনা করা হয় যখন দেখা যায় যে সেটা ঠিকমতো কাজ করছে না অথবা অগ্রগতি হচ্ছে না। বেআইনি কাজের জন্য বা তাদের কোনো ক্ষতির জন্য যদি এই আক্রমণ করে থাকে, সেটা তারা ওই কারণে করেছে, কিন্তু অবশ্যই কোনো দেশের আইনই এটা অ্যালাউ করে না, আমাদের দেশের আইনেও এটা অ্যালাউ করে না, ভারতের আইনেও অ্যালাউ করে না। কাজেই আমরা এটা সুষ্ঠু তদন্ত এবং বিচারিক প্রক্রিয়া চাই।
অর্থ কাটছাঁটে জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে বাংলাদেশের শান্তিরক্ষীরা যেন ক্ষতিগ্রস্ত না হয় তার অনুরোধ করেছে অন্তর্বর্তী সরকার।
আমরা এই পয়েন্টটা বরং পয়েন্ট আউট করেছি তাদেরকে যে আমাদের ব্যাপারে যেন তারা এই বিষয়টা মনে রাখে যে অ্যাজ অফ টুডে পঁচিশ পার্সেন্ট রিডাকশন যদি হয় সেটা আমাদের ক্ষেত্রে হওয়া উচিত না পঁচিশ পার্সেন্ট, এই জন্য যে অল্পদিন আগে একটা মিশন বন্ধ করে দেওয়ার কারণে আমাদের পার্টিসিপেশন কমেছে।
Barsad Hasib, channel twenty four, Dhaka.
টানা দশ দিন আন্দোলনের পর এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া বাড়ছে পনেরো শতাংশ, যা কার্যকর হবে দুই ধাপে।
সরকারের এই সিদ্ধান্তের পর আন্দোলন প্রত্যাহারের ঘোষণা দিয়েছেন শিক্ষকরা। আগামীকাল থেকেই ক্লাসে ফিরবার কথা জানিয়েছেন তারা।
এক নাগাড়ে টানা দশ দিনের অবস্থান কর্মসূচি। অবশেষে আন্দোলনকারী এমপিওভুক্ত শিক্ষকদের খানিকটা স্বস্তি এনে দেয় সরকারের নতুন সিদ্ধান্ত, যাতে বলা হয় এবছর সাড়ে সাত শতাংশ বাড়বে বাড়ি ভাড়া, আগামী অর্থবছরে তা দ্বিগুণ হবে। যদিও দাবি ছিল বিশ শতাংশ বাড়ানোর। এমন খবরে কিছুটা মিশ্র প্রতিক্রিয়া দেখা দেয় আন্দোলনকারীদের মাঝে। কেউ যা পেয়েছেন তাতেই খুশি, কেউ আবার পুরোটা নিয়েই ফিরতে চান।
সরকারি কলেজের শিক্ষকরা পাচ্ছে পঁয়তাল্লিশ পার্সেন্ট, আমরা পাচ্ছি মাত্র পনেরো পার্সেন্ট।
তাও দুই হাজার পঁচিশে সাড়ে সাত এবং দুই হাজার ছাব্বিশের জুলাইতে সাড়ে সাত। এই জন্য শিক্ষকরা এটা পরিপূর্ণ সন্তুষ্ট হতে পারে নাই।
দেশে এমপিওভুক্ত স্কুল কলেজ মাদ্রাসা মিলে শিক্ষক তিন লাখ আশি হাজার, কর্মচারী দুই লাখ সত্তর হাজারের মতো। এই বিপুল জনগোষ্ঠীর আন্দোলনে প্রতিদিনই কোনো না কোনো রাজনৈতিক দল সংহতি জানায়। দশম দিনে আসেন এনসিপি নেতারাও।
সাড়ে বারো হাজার টাকা দিয়ে একটা পরিবার কেন একাও বাংলাদেশে ব্যাচেলার হিসেবে থাকা যায় না।
রাজনীতির ছলাকলা আমরা এখনো শিখি নাই এবং শিখি নাই বলেই আমরা মনে করি শিক্ষকদের দাবি এখনই মেনে নিতে হবে।
শিক্ষক কর্মচারীদের তিন দফা দাবি নিয়ে গত দুই মাসে কয়েক দফায় সরকারের সাথে চলে দর কষাকষি। অবশেষে মঙ্গলবার শিক্ষকদের বাসা ভাড়া পনেরো শতাংশ বাড়ানোর সিদ্ধান্তের কথা জানায় সরকার।
শিক্ষক এবং কর্মচারী রয়েছে। এই ক্লিয়ারেন্সটা এখন এটা আমরা যেটা পেলাম যে আমাদের এটা করতে হবে এবং সেই প্রেক্ষিতেই আজকের এই ঘোষণা যেটা হলো যে পাঁচ পার্সেন্ট থেকে সাড়ে পার্সেন্ট এই সাড়ে সাত পার্সেন্ট এই বছর এবং আগামী বছর এটা পুরোটা উন্নীত হয়ে পনেরো পার্সেন্ট সেটা হবে।
সচিবালয় বৈঠকের পর শিক্ষকদের প্রতিনিধি দল ফেরত আসেন কেন্দ্রীয় শহীদ মিনারে আন্দোলনরত সহকর্মীদের কাছে। ঘোষণা দেন শ্রেণীকক্ষে ফিরে যাবার।
আমাদের একটা বড় বিজয় আমি মনে করি যে আমরা আন্দোলন করেছি, আন্দোলন করে সফল হয়ে প্রজ্ঞাপন নিয়ে বাড়ি যাচ্ছি আলহামদুলিল্লাহ। আমরা আগামীকালকে থেকে শ্রেণীকক্ষে ফিরছি।
গত তেরো আগস্ট থেকে দাবি আদায়ে রাজপথে নামেন এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা। Shamima Sultana, channel twenty four, Dhaka.
জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী জোবায়েদ হোসেন হত্যায় আদালতে দায় স্বীকার করেছেন বর্ষা ও মাহির সহ তিন আসামি। তাদের কারাগারে পাঠানো হয়েছে। পুলিশের দাবি, ত্রিভুজ প্রেমের জেরেই এই খুন হয়েছে। প্রায় এক মাস ধরে মাহিরকে সঙ্গে নিয়ে হত্যার পরিকল্পনা করেন ওই ছাত্রী।
রোববার জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থী জোবায়েদ হোসেনকে হত্যার পর স্বাভাবিকভাবেই পালিয়ে যায় মাহির ও আইলান। ওই দিনই জিজ্ঞাসাবাদের জন্য আটক করা হয় জোবায়েদের ছাত্রীকে। তখনও ধোঁয়াশায় আসল রহস্য, এমনকি মামলাও করা হয় ছত্রিশ ঘন্টা পর। তিন আসামিকে গ্রেপ্তারের পর সামনে আসে ত্রিভুজ প্রেমের কাহিনী, যার বলি হতে হয় মেধাবী শিক্ষার্থী জোবায়েদ হোসেনকে। পুলিশ জানায়, বাসায় পড়তে গিয়ে জোবায়েদের সাথে প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়ে কলেজ পড়ুয়া ছাত্রী। কিন্তু একই সাথে ওই ছাত্রী মাহিরের সাথেও সম্পর্ক চালিয়ে যায়। এক পর্যায়ে মাহিরের সাথে দ্বন্দ্ব শুরু হলে দুজন মিলে পরিকল্পনা করে জোবায়েদকে হত্যার।
বর্ষার পরিকল্পনা অনুযায়ী জোবায়েদকে হত্যা করার তারা সিদ্ধান্ত নেয়। সে প্রাইভেট পড়াতে আসবে চারটার সময়, এই ইনফরমেশনটা পাস করে মাহির তার বন্ধু আইলান সহ তারা পরিকল্পনা মাফিক আগেই তাদের বাসার নিচে এই গলিতে অবস্থান করে।
প্রাথমিক জিজ্ঞাসাবাদে অভিযুক্তরা জানায়, জোবায়েদকে প্রথমে ভয়ভীতি দেখাতে চাইলেও পরে হত্যার পরিকল্পনা করা হয়। সেদিনই জোবায়েদের গলায় সে নিজেই ছুরি চালায়।
মেয়েটা চালু, দুই দিকেই সে সম্পর্ক বজায় রাখছে। ও যদি আঘাত করার জন্য হয়তো তাহলে পায়ে হাতে অন্য কোনো জায়গায়ও দিতে পারতো, একটা ভয় দেখাইতে পারতো। যেহেতু গলায় পোস্টটা দিছে, এখানে কাটছে, সেটা আমরা ধরে নিব যে সে হত্যার উদ্দেশ্যে দিছে।
পুলিশ জানায়, হত্যার সময় ঘটনাস্থলেই ছিলেন জোবায়েদের ছাত্রী। তার কাছে প্রাণভিক্ষা চাইলেও মন গলেনি। Faisal Hossain, channel twenty four, Dhaka.
Jagannath বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী জোবায়েদ হোসেন হত্যায় আদালতে দায় স্বীকার করেছেন বর্ষা ও মাহির সহ তিন আসামি। দর্শক, এবার আমরা পরের খবরে চলে যাচ্ছি। ভোটের সময় অপতথ্য অপতথ্য রোধে সেল গঠন করবে নির্বাচন কমিশন। রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচনী প্রশিক্ষণ ইনস্টিটিউটে কর্মশালায় উদ্বোধনে এ তথ্য জানান প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. বলেন, এআই এর অপব্যবহার বৈশ্বিক সমস্যা, যা মোকাবেলা করা এবারে নির্বাচনে অন্যতম চ্যালেঞ্জ। তাই অপতথ্য কিভাবে এবং কারা ঠেকাবে তা নির্ধারণ করা জরুরি। পাশাপাশি দুর্গম এলাকায় এআই এর অপতৎপরতা কিভাবে ঠেকানো যায় তাও পরিকল্পনা করতে হবে। কর্মশালায় বিভিন্ন সংস্থা ও প্রতিষ্ঠানের প্রতিনিধিরা অংশ নেন।
A I, we are trying to integrate in the election process to prevent misuse of A I. আমরা প্ল্যান করেছি যে এখানে একটা মিসইনফরমেশন অ্যান্ড ডিসইনফরমেশন অ্যাড্রেস করার জন্য একটা সেন্ট্রাল সেল আমরা করব।
তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফেরাতে শুরু হলো চূড়ান্ত আপিল শুনানি। প্রথম দিনের শুনানিতে তত্ত্বাবধায়ক বাতিলের রায়কে রং হেডেড বলেন রিটকারীর আইনজীবী। এ সময় প্রধানমন্ত্রীর উপদেষ্টারা নির্বাচিত না হয়েও কিভাবে এত ক্ষমতাবান, এর ব্যাখ্যা চান প্রধান বিচারপতি। আর এই বিষয়ে কাল ফের শুনানি অনুষ্ঠিত হবে।
নির্বাচনকালীন সরকার হিসেবে কম বেশি প্রতিবারই বিতর্ক তৈরি করেছে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা। দু হাজার নয় সালের সংসদ নির্বাচনের পর তুড়ি মেরে এ পদ্ধতি উড়িয়ে দেয় আওয়ামী লীগ সরকার। প্রকাশ্যেই বলা হয় এটি ফেরানোর নাকি সুযোগ নেই।
তত্ত্বাবধায়ক সরকারের এক অভিজ্ঞতা দু হাজার সাত থেকে আট পর্যন্ত হয়ে গেছে না আমাদের, তারপরে আবার কেউ চায় যেতে পারে?
ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর তত্ত্বাবধায়ক ফেরাতে সর্বোচ্চ আদালতে যায় রাজনৈতিক দলগুলো, যার আপিল শুনানি শুরু হয় মঙ্গলবার। শুনানিতে রিটকারীর আইনজীবী বলেন, ঐক্যমত্যের ভিত্তিতেই উনিশশো ছিয়ানব্বই সালে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সংবিধানে যুক্ত হয়েছিল। জনগণের ইচ্ছার প্রতিফলন ছিল ত্রয়োদশ সংশোধনী, সেটি বাতিল করে সংবিধানের মূল কাঠামোতে আঘাত করেছে আদালত।
জনগণের ইচ্ছাই সর্বোচ্চ। কাজেই জনগণ যদি ইচ্ছা করে যে তারা নব্বই দিনের জন্য অনির্বাচিত ব্যক্তিদের দ্বারা শাসিত হবে, যাতে করে একটা দেশে সুষ্ঠু নির্বাচন হয়, সেই জিনিসটা তো আদালত বাতিল করতে পারে না। যেহেতু আদালত এই পুরো সংশোধনীটা এসছে জনগণের একটা বৃহৎ ঐক্যমতের ভিত্তিতে।
আপিল শুনানিতে প্রধান বিচারপতি বলেন, প্রধানমন্ত্রীর যেসব উপদেষ্টা থাকেন তারাও নির্বাচিত নন, কিন্তু পাওয়ারফুল। এটি কিভাবে ব্যাখ্যা করা হবে জানতে চান তিনি।
মাননীয় প্রধান বিচারপতি আরেকটা খুবই উল্লেখযোগ্য উদাহরণ দিয়েছেন, সেটা হলো আমরা গত দশ বছরে দেখেছি যে অনেক অনির্বাচিত ব্যক্তি মন্ত্রীর পদমর্যাদায় উপদেষ্টা হিসাবে ছিলেন প্রধানমন্ত্রীর, এবং অনেক ক্ষেত্রেই উপদেষ্টাদের ক্ষমতা মন্ত্রীদের, নির্বাচিত মন্ত্রীদের চেয়েও বেশি ছিল। কাজে আমরা তো অনির্বাচিত ব্যক্তিকে দেশ পরিচালনার ক্ষেত্রে মেনে নিচ্ছি।
বুধবার ফের শুনানি হবে তত্ত্বাবধায়ক সরকার ফেরানোর এ মামলায়। এরপর বিএনপি ও জামাতের পক্ষ থেকে শুনানি করবেন তাদের আইনজীবীরা। Masudur Rahman, channel twenty four, Dhaka.
প্রধান উপদেষ্টার সাথে বিএনপি নেতাদের বৈঠকের বিষয়টি আপনারা আগেই জেনেছেন। এই মুহূর্তে ব্রিফ করছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আমরা সরাসরি যাচ্ছি তার বক্তব্যে।
তাদেরকে সরিয়ে সেখানে নিরপেক্ষ কর্মকর্তা দেওয়ার জন্য আমরা বলেছি। আমরা বলেছি যে প্রশাসনেও, জেলা প্রশাসন বিশেষ করে, সেখানেও একইভাবে ব্যবস্থা গ্রহণ করতে হবে। এবং আমরা কিছু কিছু কথা বলে এসেছি যেগুলো আমরা মনে করেছি যে তারা এখনও সেই পুরনো সরকারের, ফ্যাসিস্ট সরকারের স্বার্থ পূরণ করছে, তাদেরকে অপসারণের কথা আমরা বলেছি। আমরা সেই সঙ্গে পুলিশের নিয়োগের ক্ষেত্রে বিশেষ করে যে সমস্ত আপনার নতুন করে নিয়োগ দেওয়া হবে বা আপনার পদোন্নতি দেওয়া হবে, সেই ক্ষেত্রে একদম নিরপেক্ষ অবস্থা নেওয়ার কথা আমরা বলে এসেছি। আমরা বলে এসেছি যে বিচার বিভাগে বিশেষ করে হায়ার জুডিশিয়ারিতে এখনও যে সমস্ত ফ্যাসিস্টদের দোসর আছেন তাদেরকে সরিয়ে সেখানে নিরপেক্ষ বিচারকদের দেওয়ার ব্যবস্থা করতে হবে। যদিও এটা জুডিশিয়ারি ব্যাপার, তারপর প্রধান উপদেষ্টা যেহেতু সব সব কিছু দায়িত্বে আছেন, তার কাছে আমরা আমাদের সেই কনসার্নগুলো জানিয়ে এসেছি। কোনটা থাকলো?
মানে সরকারকে নিরপেক্ষতা বজায় রাখার জন্য।
এবং সরকারকে সম্পূর্ণভাবে নিরপেক্ষতা বজায় বজায় রাখার জন্যে সরকারের মধ্যে যদি কোনো দলীয় লোক থেকে থাকেন তাকে অপসারণ করার জন্য আমরা দাবি জানিয়ে এসেছি। এটাই ছিল প্রধান মূল কথা।
না না।
যে না না আমরা যা বলার বলে এসেছি, প্লিজ আমরা সব আমাদের কথা আপনাদেরকে বললাম, এটাই আমাদের মূল কথা। Thank you.
প্রধান উপদেষ্টার সাথে বৈঠক শেষে কথা বলছিলেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আমরা ছিলাম সরাসরি তার বক্তব্যে।